সময় বহতা নদীর মতো আপন মনে বয়ে চলেছে। সময়ের স্রোতে অনেক কিছু টিকে আছে, আবার অনেক কিছু ভেসে গেছে, হারিয়ে গেছে। পরিবর্তন হয়েছে সমাজ ব্যবস্থা, বিভিন্ন পেশার। অতীতের অনেক জনপ্রিয় পেশায় এখন বিলুপ্ত প্রায়, অনেক পেশায় ইতিমধ্যে হারিয়েও গেছে। সময়ের স্রোতে হারিয়ে যাওয়া পেশাগুলো নিয়েই আজকের আলোচনা। বিশেষ ধরনের জীবনযাপন, কঠোর পর্দার মধ্যে বসবাস এবং প্রহরীদের প্রহরায় ঘোড়ার গাড়িতে যাতায়াত করতেন বাইজিরা। এ কারণে সাধারণ মানুষের মধ্যে বাইজিদের সম্পর্কে অনেক কৌতূহল ছিল। পূর্বে নবাব, জমিদার এবং রাজা মহারাজাদের পৃষ্ঠপোষকতায় বাইজিরা ঘরোয়া আসর, মহল, বাগানবাড়ি এবং প্রমোদ বিহারে নাচ গান পরিবেশন করতেন। ইংরেজ শাসন স্থায়ী হওয়ার পর বাঈজী পেশায় ধীরে ধীরে ধস নামে। নবাব জমিদারদের আয়ের উৎস কমে যেতে থাকে, ফলে তাদের পক্ষে আর বাইজিদের পৃষ্ঠপোষকতা করা সম্ভব হয়নি। তখন ঢাকায় নব্য ধনী শ্রেণীর জন্ম হয়। তারা বাইজিদের নাচ গান উপভোগের চেয়ে শ্বেতাঙ্গ রমণীদের সঙ্গে বল ড্যান্স উপভোগ করতেই অধিক অর্থ ব্যয় করতে উৎসাহী হয়ে ওঠেন। এভাবেই হারিয়ে যেতে থাকে বাইজিরা। পালকি ছিল এক সময়ে বাংলাদেশের ঐতিহ্যবাহী ও প্রাচীন বাহন। মানুষ বহন করার কাজেই এর ব্যবহার হতো। সাধারণত ধনী গোষ্ঠী এবং সম্ভ্রান্ত বংশের লোকেরা এর মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতেন। বিয়েতে ব্যবহৃত হতো পালকি। গ্রাম বাংলায় পালকিতে করে নববধূকে নিয়ে যেত। অনেক সময় ডাকাত দল পালকিতে আক্রমণ করে বিয়ের কনের গয়না, টাকা পয়সা ছিনিয়ে নিত। কালের বিবর্তনে হারিয়ে গেছে পালকি, সেই সাথে হারিয়ে গেছে পালকি বেহারাদের পেশা। আঠারোশো আটাত্তর সালে ঢাকা শহরের আধুনিক সুপেয় পানি সরবরাহ ব্যবস্থা চালু হয়। এর আগে ঢাকার খাবার পানির উৎস ছিল পুকুর, কুয়া, নদী। সে সময় কিছু লোক টাকার বিনিময়ে চামড়ার ব্যাগে করে ঢাকা শহরের বাসায় বাসায় খাবার পানি পৌঁছে দিতেন। এ ধরনের পেশাজীবীদের বলা হতো বিস্তিওয়ালা বা সুক্কা। আর বিস্তিওয়ালা বা সুক্কা পুরান ঢাকায় যেসব এলাকায় বাস করতেন সেটিকে কালক্রমে সিক্কাটুলি নামে পরিচিত হয়। হাত পাখা নির্ভর এই পেশাজীবীরা অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে। রাজা জমিদারদের আমলে এই পেশাজীবীদের অনেক কদর ছিল। বড় আকারের তালপাখার নাম ছিল আড়ানি, ছোটগুলোর নাম ছিল আর বাকি। মুঘল ঢাকা তো বটেই, ব্রিটিশ আমল পর্যন্ত ঢাকায় জলাজঙ্গলের অভাব ছিল না, ফলে সাপও ছিল প্রচুর, সাপুড়েও ছিল। তবে মূল শহর থেকে এই পেশা হারিয়ে গেছে।
তাদের কাজ ছিল বাড়ি থেকে সাপ বের করা। বিশেষ করে গ্রামে বর্ষা শেষে সাপের প্রকোপ বেড়ে যেত। এ সময় বাড়ত তাদের কদর। তবে রাস্তাঘাটে ছোট ছোট বক্স হাতে সাপ আছে বলে ভয় দেখিয়ে এখন যারা টাকা তুলে তাদের সাপুড়ে বললে ভুল হবে। সময়ের পরিক্রমায় হারিয়ে গেছে সাপুড়ে সমাজ। চিঠির গুরুত্ব অনেকটাই কমে এসেছে। টেলিগ্রাম, ফ্যাক্স, টেলিফোনের পর ইন্টারনেট পরিষেবা আসার পর ইমেইল। চিঠির প্রয়োজনীয়তা তাই দিন দিন কমে আসছে। আর চিঠির গুরুত্ব কমে আসায় কমে গেছে এই মাধ্যমের সঙ্গে জড়িত মানুষদের গুরুত্বও। সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতার দৌলতে সেরকম একটি পেশার সঙ্গে আমাদের পরিচিতি ভালোই। কোন সময় থেকে রানারদের এই দৌড় শুরু তা সঠিক জানা যায় না, তবে মনে করা হয় মোটামুটি মুঘল যুগের সময় থেকেই এই ধরনের যোগাযোগ ব্যবস্থার সূচনা। প্রথম দিকে রাজা বাদশাদের প্রশাসনিক কাজের জন্যই রানারদের নিয়োগ করা হতো। তারপর বণিকদের বাণিজ্য সংক্রান্ত কাজেও রানাররা নিয়োজিত। খুব প্রত্যন্ত অঞ্চলে কাজ করতেন এই রানাররা। নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে চিঠির বোঝা পৌঁছে দিতেন অন্য আরেক রানারকে। শুধু চিঠি নয়, বরং খামে করে টাকা পয়সা পরিবহনের কাজও তারা করতেন। তাই শুধু পরিশ্রম করার ক্ষমতা থাকলেই হতো না, পাশাপাশি সততাও ছিল রানার অন্যতম যোগ্যতা। প্রযুক্তির উন্নতির সঙ্গে পাল্লা দিতে না পেরেই মূলত বিলুপ্ত হয়েছে পেশাগুলো। তাছাড়া সময়ের স্রোতের সঙ্গে কিছু পেশা হারিয়ে যাবে, এটাই নিয়তি। আজ যে পেশার রমরমা অবস্থা, সেটি হয়তো শত বছর পরে অতীত গল্পে পরিণত হবে।